1,30,000 টাকা ভাই, 1,50,000 টাকা ভাই।
1,30,000, মাত্র 1,50,000 টাকায় 17 লিটার দুধের গাভী পাবে।
জি,
1,12,000 টাকায় গাভী পাবে আজকে। তা আবার বাচ্চাও আছে দেখছি সাথে।
1,12,000 টাকা।
রাব্বি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো ছুটে চলে আসলাম হাটের প্রোগ্রাম দিতে। ভাই আজকে হাটে কয়টা কালেকশন নিয়ে আইছেন?
হাটে ক্রেতার সংকট ভাই, হাটে ক্রেতার সংকট, এই জন্য আপনাকে ডাকলাম যে গরুগুলা বিক্রি করি, জি জি, যে গরুগুলা বিক্রি করি বাঁচবে, এগুলা দর্শক মোবাইলে যোগাযোগ করি বাসায় এসে দেখে শুনে নিয়ে যেতে পারবি ভাই।
হাটে তো ভরপুর কালেকশন দেখতে পারছি মাশাআল্লাহ। কালেকশন কিন্তু অনেক কালেকশন, ক্রেতার সংখ্যাই কম।
ক্রেতার সংকট ভাই, গরু লিয়ার লোক নাই ভাই, বুঝছেন? এদের ভাই থেকে শোনেন, গরু লিয়ার লোক আছে কি না আছে উনি বলবি ভাই।
জি
হাটে
ভাই আজকে হাটে ক্রেতা কেমন,
না, হাটের অবস্থা ভালো না, দাম এক বাজার নরম।
বাজার কেমন যাচ্ছে এখন? খুবই নরম বাজার না, মানে কম।
ভাই, এই বাজারে গাভি কিনতে পারলে দর্শক গাভি প্রতি ভাই 30, 40, 50 করে জিতে কিনতে পারবে ভাই।
জি জি মাশাআল্লাহ। যে দর্শক ভাই হাটে থেকে কিনুক, যদি অন্য জায়গায় বিক্রি করে তাতেও লাভ।
পানির দামে শরবত দেওয়া আছে ভাই, পানির দামে শরবত, বুঝছেন? এগুলা গাভি যদি নিজে খান, যদি কয় যে নিজে এলাকায় নিজে হাটে তুলে বিক্রি করতে পারবে, গাভি প্রতি 10-15 করে লাভ হবে ভাই, খরচ বাদে ইনশাল্লাহ।
জি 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 জি
কিন্তু সরজমিনে আসতে হবে, আসি নিজের মতন করে দেখে কিনতে হবে।
দেখে শুনে নিতে পারবে না মাশাআল্লাহ।
জি জি জি।
আপনার পরিচয়টা দিবেন ভাই।
পরিচয়, আমার নাম গোলাম রাব্বি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে। আপনি দেখতে পাচ্ছেন হাটেও আমি গাভি বিক্রি করি, আমার নিজের একটা খামার আছে, খামারে গাভি বিক্রি করি ভাই।
জি জি। তারপর আমরা স্ক্রিনে আপনার নাম্বারটা দিয়ে রাখবো, যে দর্শক ভাই নিক যোগাযোগ করে হাট কিংবা খামার যেখান থেকেই পারুক নিতে পারবে না।
জি জি জি।
রাব্বি ভাই সাদা কালারের যে দুইটা গাভী দেখতে পারছি আজকে মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি হাটে নিয়ে আসছেন দেখতে পারছি। দুইটা কি জোড়া নাকি?
গাভি ভাই, এটার সাথে এত ষাঁড় বাচ্চা কোলের সাথে ভাই, আপনি তাতে আছে আপনি দুইটা প্রথম ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
মাশাআল্লাহ গাভীটা তো অনেক বড় সড়ো সাইজের গাভী, বাচ্চাটাও তো দেখতেই পাচ্ছি মাশাআল্লাহ।
পানির দামে গাবে ভাই, গরু লিয়ার লোক নাই হাটে ভাই। গরু মনে হচ্ছে দর্শকের ডাকি ডাকি গরু দিতে পারলে হয় ভাই, বার পোষা দিতে কালি আসতে পারলে হয় ভাই, গরু হাটে লিয়ার লোক নাই।
গরু বেশি কাস্টমার কম,
জি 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 ভাই।
তাতে আজকে গরুর দামও তুলনামূলক কম থাকবে
ভাই 11টা গরু লিয়ে আইছি, এখন পর্যন্ত বউনি করতে পারিনি ভাই, হাটে গরু লিয়ার লোক নাই ভাই। একটা গরু দেখেন দুই দাঁতের, এ দেখেন একটা গরু দুই দাঁত, এটার সাথে ষাঁড় বাচ্চা কুলের সাথে ভাই।
মাশাআল্লাহ। সিরিয়ালে প্রথমে গাভীটার দাম কত লাগছে ভাই?
এই গাভিটার দাম সহ ভাই আপনি যদি কোনো দর্শক নেয় ভাই, এই গাভিটার দাম থাকবে 1,25,000 টাকা, ষাঁড় বাচ্চা সহ দুধ থাকবে আপনি 13 লিটার দুধ ভাই।
13 লিটার দুধ না? আপনার তো হাটে তো সচরাচর কালেকশন সবই থাকে না,
হাট খামার দুই জায়গায় যে যেখান থেকে পারবে ভালো লাগলে নিতে পারবে ভাই, বুঝছেন? গাভিটা যে পাশ থেকেও দেখেন দুই পাশের প্রিন্টই একরকম ভাই।
সাথে 13 লিটার দুধ পাবে।
জি জি জি। আর কোলের সাথে ষাঁড় বাচ্চা, ওদের বাচ্চাটা দুই পাশে শুয়ে আছে দেখেন দর্শক।
মাশাআল্লাহ, বাচ্চাটাও কিন্তু খুব সুন্দর বাচ্চা, মাথার শেপটাও তো দুই দাঁত হিসাবে অনেক সুন্দর কোয়ালিটি।
এই দুইটা গরু ভাই যদি কোনো দর্শক জুড়াই নেয় ভাই, তাহলে একদম সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই।
জি
দুইটার সাথে ষাঁড় বাচ্চা, দুইটা গাভীতে আমি 26 লিটার দুধ গ্যারান্টি দেবো ভাই, দুইটাই দুই দাঁত করি।
জি, সিরিয়ালে দ্বিতীয় নাম্বার গাভীটার দাম কত রাখছেন ভাই?
এই যদি দুইটা যদি দর্শক যে কোনো ভাই নেয় ভাই, এরা এরা নিলে পারে, এটার দাম থাকবে আপনার 1,30,000 টাকা ভাই।
1,30,000।
জি জি জি,
দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে না।
আসি দেখে শুনে কেনাটাই বেটার ভাই, বুঝছেন? সরজমিনে আসি দেখতে হবে, যাচাই করতে হবে, যাচাই করে নিতে হবে ভাই।
মাশাআল্লাহ। তাহলে আমরা সিরিয়াল দ্বিতীয় নাম্বার
সিরিয়ালের 3 নম্বরে যে গাভিটা দেখেন ভাই, দাঁতের 4টা, এটার সাথে বকনা বাচ্চা, এই গরুটার দুধ পাবে 17 লিটার ভাই, 17 লিটার দুধ পাবি ভাই এই গাভিটার ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
17 লিটার পাবে। ওলান পালান তো দেখতে পাচ্ছি। আসলে হাটের ভিডিও তো সেইভাবে ভিডিও করা যায় না।
বিগ বডির বিগ বডি, জি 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 ভাই, বিগ বডির একটা গাভি, আপনি ভালো করে গাভিটা দেখানো যে বকনা বাচ্চা কোলের সাথে ভাই।
মাথার শেপটাই তো দেখতে পাচ্ছি। সুন্দর বাচ্চা, বাচ্চা কোয়ালিটি খুব সুন্দর, জাতমানের গাভী।
বকনা বাচ্চা 11 দিন বাচ্চাটার বয়স হয়েছে ভাই, আমি 16-17 কেজি অলরেডি দুধ টানতেছি দুই বেলাতে, বুঝছেন?
দুই বেলা দিয়ে 17, 16-17 পাচ্ছে।
জি জি জি, এই গাভিটা আমি 17 লিটার দুধের গ্যারান্টি দেবো, সারা বাংলাদেশ, দামে থাকবে একদম সস্তা ভাই।
একবারে পানির দামে গাভী থাকবে।
জি জি জি, এই গাভিটার দাম থাকবে ভাই আপনার 1,50,000 টাকা ভাই।
মাত্র 1,50,000 টাকায় 17 লিটার দুধের গাভী পাবে।
জি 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 ভাই,
মাশাআল্লাহ। আপনার তো তাহলে তো মূলত খামারে থাকে না?
বিশেষ করে যে বান চারটা দেখান ভাই, বান চারটা কত ভালো দেখান ভাই, একটা বান চার জায়গায় কত সুন্দর ভালো দেখান ভাই।
মাশাআল্লাহ, ওলান পালান তো দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো।
বিগ সাইজের উলান ফালান ভাই, এ যদি 2 লাখ 20-30 দাম চাওয়া যায় তাও কিন্তু মানা যায়, কিন্তু ভাই হাটে খরিদ্দার নাই ভাই, বুঝছেন? নেয়ার লোক নাই গরু হাটে, এরা পরিবেশ। এ দেখেন এই একটা গরু দেখেন ভাই, 1,12,000 টাকায় কিন্তু ভাই আপনার 11 কেজি দুধে
1,12,000 টাকায় গাভী পাবে আজকে। তা আবার বাচ্চাও আছে দেখছি সাথে।
1,12,000 টাকায়, সাথে বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, বাচ্চার দামই তো এখন মোটামুটি 40-এর উপরে।
সেটা দর্শক যাচাই করবে ভাই। আপনি গাভীটা দেখান শরীরে মাংস কতটুকু আছে, আর বাচ্চা দেওয়ার গাভী দিয়ে আল্লাহ দিলে কোনোদিন এসব গাভী টাকা হারাবে না ভাই।
আর একটা গাভী আসলে দেখতে পাচ্ছেন।
যে জার্সি আছে জুড়াই এটা জার্সি দেখান ভাই,
তাহলে 1,12,000 টাকায় গাভী।
1,12,000 টাকা দাম ভাই, একদম পানির দামে গাভীর লিয়ার লোক নাই ভাই।
এটা থেকে দুধ কত পাবে ভাই?
খালি গরু আর গরু, এদের ক্যামেরাটা এদিকে ঘুরিয়ে দেখান ভাই, খালি গরু আর গরু, কে তার সংকট ভাই।
মাশাআল্লাহ
এটা জার্সি আছে দেখান, আপনি বাচ্চাটার কোনো লাভই করেনি ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো খুব সুন্দর কোয়ালিটি, জার্সিটাও তো দেখতে পাচ্ছেন।
একদম একদম জার্সি গরু আপনার 11 কেজি দুধ সহ ভাই, একদম খালি 90,000 টাকা দাম ভাই, খালি 90,000 টাকা দামে দেবে।
মাত্র 90,000 টাকায় জার্সি।
উলানটা দেখান ভাই, দুধ 11 কেজি কার ভিতর থেকে আসবে ভাই।
যারা আসলে বাড়িতে লালন পালন করতে চান তাদের জন্য কিন্তু খুব পারফেক্ট হবে ভাই।
এটা গরু লিগায় যদি দর্শক কয় যে আমার দেশে হাটে তুলি বেচবো তাও বেশি লাভ হবে ভাই, ওই দেশে যে হাটে লিগায় বেচবি তাও লাভ হবে। এই যে বাচ্চাটা কয় টাকার গাভীটা কয় টাকা দেখান ভাই, 45,000 টাকা ভাও গরু ভাই।
বড় সড়ো গাভী ভাই। মাশাআল্লাহ, সাথে বাচ্চাটা
কত বড় গাড়ি ওজন কতটুকু আছে, মাংস কতটুকু আছে।
মাশাআল্লাহ। আসলে হাটের ভিডিও তো সেইভাবে খামারিদের মতো করা হয় না, যে দর্শক ভাই নিক আসলে সেইভাবে নিতে পারবে।
জি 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 ভাই, যেমন খুশি আছে যাচাই করে দিতে পারবি ভাই, বুঝছেন।
সিরিয়াল আরেকটা, এটা তো কি জার্সি মনে হয়,
জার্সি আছে দেখেন, দেখেন ভাই, এই জার্সিটা একদম ভাই সীমিত দামের জার্সি ভাই, বুঝছেন। ইন্ডিয়ান জার্সি এগুলা, Indian direct India থেকে বর্ডার পার হয়ে আছে ভাই।
Indian jersey.
বকনা বাচ্চা করে দেখান ভাই, দেখেন বাচ্চাটা বিশেষ করে আরো দেখান ভাই, যে বাচ্চাটা কি দিলে বাচ্চারা দেখান, এটা কবে কোনোদিন লস হবে না ভাই, আল্লাহ দিলে। দর্শক যায় 5-10 বছর পানি খাতে পারবি ভাই,
বাচ্চাটা কিন্তু খুব সুন্দর বাচ্চা হয়েছে ভাই,
একদম গোদফুল বাচ্চা ভাই। এইসব গরু নিলে আল্লাহ দিলে 10 বছর কামাই করে খেতে পারবি ভাই। দামে একদম সস্তা ভাই, বুঝছেন, দামে একদম সস্তা, পানির দামে আজ গাভী গরু পাওয়া যাচ্ছে ভাই।
ক্রেতা কমের জন্য আজকে দামও কম মাশাআল্লাহ।
জি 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 ভাই, বুঝছেন।
এটার দাম কত রাখছেন ভাই?
এই গাভীটা যদি কোনো দর্শক নেয় ভাই 1,15,000 টাকা দাম থাকবে ভাই, সারা বাংলাদেশ ভাই।
1,15,000। কয় লিটার দুধ পাবে?
জি জি জি,
দুধ কত লিটার পাবে এটা থেকে?
দুধ এটার থেকে দুধ পাবি আপনার হচ্ছে আপনার 15 কেজি ভাই, আমি 13 কেজি দুধের গ্যারান্টি দেবো, 2 কেজি কম বলে দেবো ভাই।
2 কেজি কম বলে দেবো।
জি জি জি, দর্শকের গরু দেখান ভাই, গরু দেখলে ইনশাল্লাহ যার যে কি টাকা নাই তাও কিনতে মন যাবে ভাই।
মাশাআল্লাহ, আর একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি জাত মানে, এটা তো Holstein Friesian
এটা Holstein Friesian গাবি ভাই, এটারও কোলের সাথে বকনা বাচ্চা, বুঝছেন।
কথা বলা তো
খুব সুন্দর একটা কিউট ফুল গাবি ভাই, দুই দাঁতে ফার্স্ট টাইম দেখেন বকনা বাচ্চা কোলের সাথে, স্যার বানচারটা কত ভালো দেখান ভাই।
খুব সুন্দর কিন্তু গাভী। ভাইরা দেখতে পারছেন সিরিয়াল দিতে। এই গাভীটার দাম কত রাখছেন ভাই?
এই গাভিটার দাম চাও ভাই 1,30,000 টাকা ভাই।
1,30,000 টাকা।
জি জি, আর দুধের রকগুলা দেখান, বিশেষ করে দুধের রকগুলা দেখান আর বানচারটা দেখান যে কত ভালো ভাই।
চারটা বাচ্চার জায়গায় ছড়ানো, মাথাটা
আরে এদিকে বাচ্চাটা দেখান ভাই, এটা করে জীবনে আল্লাহ দিলে কোনোদিন লস হবে না ভাই। বাচ্চাটা কি একটা কোলের সাথে বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা ভাই।
বাচ্চা তো অনেক বড় সড়ো বাচ্চা,
বাচ্চাটার বয়স হয়েছে আপনার আজ 1 মাস প্লাস বয়স হয়েছে ভাই।
1 মাস প্লাস।
জি জি জি,
মাশাআল্লাহ। এটা এই গাভীটার দাম কত রাখছেন ভাই?
এই গাভিটার দাম রাখছে ভাই আপনার হচ্ছে 1,35,000 টাকা ভাই।
1,35,000।
জি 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 ভাই,
যে দর্শক ভাই খুব সুন্দর কিন্তু গাভীগুলো আজকে কালেকশন, ক্রেতা কম এজন্য দামও কম। আপনি ভাই মাশাআল্লাহ আজকে তো কালেকশন গুলো হাটে ভরপুর কালেকশন করছেন,
ভরপুর কালেকশন আছে ভাই। দর্শক নিতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে, আসে তার মতন করে যাচাই করে নিতে হবে ভাই।
দেখে শোনা নিতে পারবে না মাশাআল্লাহ।
জি
কালেকশন কিন্তু খুব সুন্দর কালেকশন করছেন ভাই,
জি ভাই, আর গরুগুলা নিতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে ভাই।
সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে না মাশাআল্লাহ। খুব সুন্দর কালেকশন করার জন্য, দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।